এই দাঁড়া, এই দাঁড়া, মার, গুলি মার, গুলি ফায়ার কর, ফায়ার কর, ফায়ার কর।
সামনে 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 আমরা দাঁড়াইতে পারতো, দাঁড়াইতে পারতো।
হ্যাঁ, ঠিক আছে।
ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও।
বান্ধেন, বান্ধো, হাতে বান্ধো,
ঢালো, ঢালো, ঢালো।
হাতে বান্ধো,
ফায়ার কর না, ফায়ার করছি।
হাতে বান্ধো,
এই
হাতে বান্ধো,
ঘুরা, ঘুরে নাও, ঘুরা, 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 ঘুরা।
এই হাতে বান্ধো আমার,
ঘুরা, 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 ঘুরা।
এই ইয়া কই?
হাতে বান্ধো।
Wait, wait, wait.
হ্যাঁ, আমার হাতে টেরা ঢুকছে, ছিঁড়ে গেছে।
ঘুরা, ঘুরা, ঘুরা।
কি বলছে? মুক্তাসির মুক্তাসির।
মোতাসিন, মোতাসিন।
আজকে সকাল নয় ঘটিকার দিকে মেঘনা নদীর সামনে নলচর এলাকা থেকে একটা সুকানি আমাকে কল দিয়ে জানাইলো যে তাদেরকে ব্যাপক মারধর করতেছে এবং টাকা নিচ্ছে, চাঁদাবাজি করতেছে। ঘটনা শুনে আমি তাৎক্ষণিকভাবে ফোর্স নিয়ে দ্রুত আমি নদীতে যাই। নদীতে গিয়ে দেখি দুইটা নৌকা আর ট্রলার বালগুলা থেকে চাঁদা নিচ্ছে। তাৎক্ষণিক থেকে আমরা সেখানে তাদের নিবৃত্ত করার চেষ্টা করি। তো আমাদের আমাদের উপস্থিতি টের পেয়ে আর ট্রলার থেকে আমাদেরকে আক্রমণ শুরু করে। দুইটা ট্রলার থেকে আমাদের টেটা মারা শুরু করে। আমরা আমাদের জীবন রক্ষার্থে আমরা একুশ রান গুলি করি এবং ঘটনাস্থল থেকে আমরা দুইজন ধরতে সক্ষম হই।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।